ঈদের দিন আমার আম্মু আমাকে চিকেন বিরিয়ানি দিয়েছে, আর আমার আম্মু সন্দেশ, চিকেন কাপড়া সবকিছু দিছে।
আজকে তো শুধু খাবার আর খাবার হবে।
আচ্ছা সবই ঠিক আছে, এবার তুই বল তুই কি আনছিস? দেখি দেখি। আরে
ভাই দেখিস না দেখিস না, আমার এখানে এমন কিছু আছে যেগুলো তোদের এখানে নেই রে। আমি আজকে অনেক মজার খাবার এনেছি যেগুলো খেয়ে তোরা পুরো মন শান্তি, পেট শান্তি সবকিছু হয়ে যাবে রে। যে খাবার কিনা ঈদের দিন সচরাচর চলে রে। তাই নাকি? তাহলে তো খুব মজা হবে রে। তাহলে চলো প্রথমে ওরটাই খাওয়া শুরু করি। হ্যাঁ হ্যাঁ তাই করো।
হে হে তাই করো তাই করো। ও হো শুরু করো।
কি মজা রে, চিকেন বিরিয়ানিটা সেই স্বাদ হয়েছে। এবার মোল্লা তোরটা খাবো। আরে ওরটা খাবে কেন, প্রথমে এখন তোরটাই খাবো।
দেখি তো তোরটা কি আছে।
আরে পরে খাবি রে, পরে খাবি, এটা তো শেষে খেতে হয় রে। এইসব খেয়ে ঠান্ডা মাথায় খাবি বুঝছিস? আগে ওরটাই খাই, মুল্লারটা খেয়ে আমরা পরে খাবো। আমি এইসব সন্দেশ ফন্দেশ খাবো না, বাড়িতে খেয়ে এসেছি, তোরাই খা। আমি শুধু ওর খাবারটাই অপেক্ষা করবো। আমার মনে হচ্ছে ওর ডেকের ভিতরে আছে রসগোল্লা, মিষ্টি, রসমালাই এগুলো আছে, আমি এগুলোই খাবো, তোরা এগুলো খা।
তাহলে ঠিক আছে আমরাই খাই।
হ্যাঁ হ্যাঁ বন্ধু তে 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 কাপড়াই খাই। ও হো হো খা খা, শুরু কর শুরু কর। বহুত খাইছিস ভাই, এবার তোরটাই খাবো, তোরটাই দে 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 বলছি দে। আরে ভাই কি আনাছিস, কিছু মজা হয়নি, একটু মজা হয়নি। আর আমারটা খাবি, এখন আমার পেট খারাপ হয়ে গেছে, যাই আমি একটু বাথরুম থেকে আসি। তোরা কিন্তু এটা টাচ করবি না, না হলে খবর আছে, আমি এক্ষুনি বাথরুম থেকে চলে আসবো রে। ভাই আমার এত ধৈর্য নাই, দেখি ওটার ভিতরে কি আছে। আহ কি সুন্দর, দেখি তো খুলে। এই ওরে বাপরে, এটা কি শুধু পাথর?